Hashtag ReverseBrainDrainBD.
গত আগস্ট মাসে, মানে 5 আগস্টের আগে, বিশেষ করে 4 আগস্ট সরকার পতনের আন্দোলন যখন তুঙ্গে, তখন হচ্ছে ফেসবুকে একটা হ্যাশট্যাগ খুব পপুলার হইতে দেখি, #ReverseBrainDrainBd। তো হ্যাশট্যাগুলো এরকম ছিল যে আমাদের যারা বাংলাদেশি স্টুডেন্টস, মানে বাংলাদেশের ছিল, বিদেশে মানে ইউরোপে আমেরিকাতে ভালো বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করতেছে বা পড়াশোনা শেষ করে বড় বড় প্রতিষ্ঠানে কর্মরত আছেন জ্ঞানীগুণী মানুষরা, ওনারা হচ্ছে মানে দেশে ব্যাক করবেন, দেশের বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখবেন। তো চলুন দেখে আসি কিছু নমুনা ফেসবুকে কীরকম ছিল সেই সময়ের স্ট্যাটাসগুলা। দেখেন এক ভাই কত আবেগ নিয়ে স্ক্রিনশটগুলো শেয়ার করছে, ঠিক আছে। তো আপনারাও #ReverseBrainDrainBd এটা দিয়ে যদি সার্চ দেন, এখন হয়তো কম পাবেন, হয়তো অনেকেই মুছে ফেলেছে বা কিছু একটা হয়েছে, এখন কম পাওয়া যাচ্ছে। বাট এই যে এই ভাই স্ট্যাটাস সহ মানে স্ক্রিনশট সহ স্ট্যাটাসগুলা দিয়ে খুব সুন্দর মানে একটা আবেগী স্ট্যাটাস দিয়েছিল। দেখেন এই জায়গায় সবাই হচ্ছে বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়তেছে, ফ্রান্স, হ্যাঁ একজন 3D animation উনি ডিজাইন করে, আচ্ছা এটা আবার কালেক্টেড লেখা। তো এরকম অসংখ্য মানুষজন আর কি যারা দেশের বাইরে থাকে ভালো কিছু করছে, ওনারা হচ্ছে এই যে স্ট্যাটাসগুলো দিয়েছেন। তো এটা দেখে আসলেই সত্যি তখন আমরা একটা আশার আলো পেয়েছিলাম যে না, ওনারা দেশে আসবেন, দেশটা হচ্ছে একটা পরিবর্তন হবে, মানে সবারই আর কি চোখ বড় হয়ে গেছিল। কিন্তু আসলে এগুলা যে মানে আবেগের বশে আমরা কত কিছু লিখি করি, কিন্তু বাস্তবে এর প্রতিফলন নাই। আর আমাদেরও মানে দেখে যখন সবারই গর্বে বুক বড় হয়ে গেছিল, সবাই শেয়ার দিচ্ছিল, দেখুন কি হচ্ছে, কে বিকল্প, একটাবার দেখুন এই হ্যাশট্যাগে কি চমৎকার, আহা, এরকম <laughs> অনেক আবেগী স্ট্যাটাসে আমরা শেয়ার করছিলাম যে এই হ্যাশট্যাগে ক্লিক করুন। এই যে আরেক ভাইয়ের স্ট্যাটাস, উনি হচ্ছে আরও প্রায় 20টার মতো স্ক্রিনশট সহ উনিও হ্যাঁ স্বাগত জানায় পোস্ট করছে। তো এখানেও অসংখ্য এরকম ধরনের স্ট্যাটাস যে ওনারা দেশে ফিরবেন। তো আসলে এই বাঙালি জাতির হচ্ছে আবেগটা খুব বেশি, মাথা দিয়ে হচ্ছে চিন্তা করে না, একটু ভাবে না, আবেগ আর হুজুগ এটা আমাদের বেশি। আমরাও আবেগে আশার আলো দেখেছিলাম, কিন্তু এই আবেগের প্রতিফলন আসলে কতটুকু হয়েছে।
সেটা আমার প্রশ্ন থেকে গেল।
তো এই ছিল ReverseBrainDrainBd hashtag use করা কিছু স্ট্যাটাস। তো এখন হচ্ছে আমার হচ্ছে বর্তমান স্ট্যাটাসটা জানার খুব ইচ্ছা। দেশ তো এখন আন্দোলন সফল হয়েছে, তো আপনারা কে কই আছেন? এই যে হ্যাশট্যাগ ইউজ করে স্ট্যাটাসগুলো দিলেন যে দেশের জন্য অবদান রাখবেন, এখন কীভাবে অবদান রাখতেছেন বা কে কোথায় আছেন সেটা আমার জানার খুব ইচ্ছা। আমি এখনো পর্যন্ত মানে আমার কাছে এরকম কোনো খবর আসে নাই যে আপনারা আসতেছেন, আপনারা কি প্লেনে উঠতেছেন না কবে আসতেছেন বা যেখানে থাকেন কিভাবে অবদান রাখতেছেন, হ্যাঁ এটা জানার খুব ইচ্ছা। নাকি একটা স্ট্যাটাসের মধ্যেই আপনাদের এই হ্যাশট্যাগ সীমাবদ্ধ? তবে আপনারা স্ট্যাটাসে যে ধরনের কথাবার্তা লেখছেন, এখন যদি দেশের জন্য কিছু না করেন বা না আসেন, আপনারা কিন্তু জাতীয় বেইমান হিসাবে মানে স্বীকৃতি পাবেন, ঠিক আছে? আর নয়তো আরেকটা কাজ করতে পারেন, double ReverseBrainDrainBd hashtag use করে আপনাদের স্ট্যাটাসটা উইথড্র করতে পারেন, যে যা লিখছি আবেগের বশবর্তী হয়ে, এখন তো এটা কমন ডায়লগ যে আবেগে করে ফেলছি, আসলে লেখা ফেলছি, বাস্তবতা বুঝিনি, এভাবেও স্ট্যাটাস দিতে পারেন। দিয়া double ReverseBrainDrainBd এইটা করেন, এটা ভাইরাল করেন, করে আপনারা নয়তো কিন্তু ওই যে জাতির সাথে যে আপনারা একটা বেমানি এক ধরনের করলেন, ঠিক আছে, এই দেশের মানুষের আবেগ নিয়ে খেললেন, হ্যাঁ মানে একটা উত্তেজনা সৃষ্টি করলেন আন্দোলনের সময়, কনফিডেন্স গ্রো করাইলেন মানুষের, দেশে অনেক দূর আপনারা করবেন। কই এদেশে আসলে কেউ ফিরতে চায় না, বুঝছেন? এই বাইরের দেশে এত সিকিউরড লাইফ, এত সুন্দর জীবন, টাকা পয়সা বাড়ি গাড়ি ছেড়ে বাংলাদেশে আসবেন জাম ঠেলতে, আর জীবনের মানে ইনসিকিউরড লাইফে কি কেউ ফিরে আসে? আসে না। কিন্তু আবেগ নিয়ে মানে আবেগের বশে এসব করা খুব সহজ, আসলে বাস্তবতাটা কঠিন, ঠিক আছে? তবে স্যালুট জানাই যারা দেশে থেকে দেশের জন্য কিছু করতেছেন, দেশকে নিয়ে ভাবতেছেন, লড়াই করে যাচ্ছেন এই প্রতিকূলতায়, তাদের জানাই স্যালুট। আর যারা সুখে থেকে যাদের ভূতে কিলায়, যারা মানুষের আবেগ নিয়ে খেলা করেন, তাদের আর কি বলবো। দেখেন আপনারা যা ভালো মনে করেন তাই বলেন।